চলচ্চিত্র মানে এটা পেশা হিসাবে নেওয়াটা তো রিস্কি, আমি কাকে বলবো? কাজে হচ্ছে যে এখন চলচ্চিত্র তো পেশা হিসাবে নেওয়াটাই কঠিন, আমি কাউকে বলবো। কাজে যেটা চলচ্চিত্র এখন কাউকে তুমি পেশা হিসাবে নিতে বলবা, এই কথাটা বলাই মনে করো রিস্কি একটা ব্যাপার। সংস্কৃতিতে কোন কাজ বলার মতো হয়েছে? গোটা বাংলাদেশ সংস্কৃতিতে কোন কাজ বলার মতো? ক্রিকেটে কিছু বলার মতো হয়েছে? ফুটবলে কিছু বলার মতো হয়েছে? অ্যাথলেটিক্সে কিছু বলার মতো হয়েছে? তোমরা তো সংবাদকর্মী, তোমাদের বলার মতো কি হয়েছে? তো আমরা তো, তোমরা যেন প্রোডাকশনই হচ্ছে না, বিগত 15 বছর যাবত মানে প্রোডাকশন হাউসই নেই এই দেশে। ইন্ডাস্ট্রি 15 বছর আগেই প্রোডাকশন হাউস বন্ধ হয়ে গেছে। তো শিল্পী সমিতি তো হচ্ছে, শিল্পী সমিতি কখন হবে? যখন শিল্পীরা ডে নাইট কাজ করবে। যারা এটা করেছিলেন, শ্রদ্ধেয় নায়ক রাজ রাজ্জাকের প্রতিষ্ঠাতা সভাপতি, সেক্রেটারি ছিলেন আহমেদ শরীফ, তখন যারা করেছিলেন তখন ডে নাইট কাজ হতো, 1500-1700 সিনেমা হল ছিল। তো তখন তারা স্টাডি রুম করেছিলেন, একটা সমিতি করেছিলেন, শিল্পীরা বসবে একসাথে, গেট টুগেদার করবে, শিল্পীদের কাজ নিয়ে কথা হবে, ভবিষ্যৎ নিয়ে কথা হবে, তারা যে একটা আলাদা ফ্র্যাটার্নিটি, এই ফ্র্যাটার্নিটির মধ্যে সবাই একসাথে বসবে, এটা ছিল। তো এখন তো তুমি দেখো কাজই তো নেই। কমার্শিয়াল ছবি বিগত 5 বছর কটা হয়েছে তুমি বলো? তো কাজে হচ্ছে শিল্পী সমিতির এখানে কি বলবো তুমি? শিল্পী সমিতি যদি শিল্পীদের কাজ থাকে তখন সমিতি কিন্তু মনে করো ইয়ের মধ্যে থাকবে, একটা প্রক্রিয়ার মধ্যে, একটা কর্মপ্রণালীর মধ্যে যাবে। কিন্তু যেহেতু প্রোডাকশনই হচ্ছে না, তো সেহেতু মনে করো শিল্পী সমিতি জাস্ট কিছু রীতি এগুলো আমি চাচ্ছি, যতটুকুন আমাদের কমিটিতে যতটুকুন শিল্পীদের সাহায্য করা উচিত ততটুকুন আমরা করতেছি, জাস্ট এটাই চল, এইটাই অব্যাহত।
সামনে কোনো কাজ আপনাদের আছে কিনা, যেটা আপনার কোনো উদ্যোগ, কোনো কাজ কি সামনে আছে শিল্পী সমিতি?
শিল্পী সমিতির কাজ মানে শিল্পী সমিতি কি কাজ করবে? শিল্পী সমিতি শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করবে। এটা শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য, শিল্পীরা যাতে প্রডিউসারদের সাথে, ডিরেক্টরদের সাথে কোনো মিসম্যাচ না হয়, মানে কোনো কমিউনিকেশন না হয়, এটা মূলত কাজ। আমরা কি কাজ করব? আমরা কাজ করব, ছবি হইলে আমরা কাজ করব। শিল্পী সমিতি এখন বিশেষ কোনো কাজ করার মতো প্রক্রিয়া আসবে না। আমাদের শিল্পী সমিতি যেমন মনে করো যারা অর্থনৈতিক
যেহেতু সবকিছু চেঞ্জ হয়ে গেছে, কাজ নাই, বারবার আমরা শুধু কাজ নাই নাই করছি।
জি
শিল্পী সমিতির জায়গা থেকে তারা কোনো উদ্যোগ নিতে পারে কিনা?
না না না, এটা আমরা শিল্পী সমিতি কোত্থেকে নিব?
উদ্যোগ আমি বলছি,
এই যে এই দেশে উদ্যোগ নিতে পারলো না এই সংস্কৃতির জন্য, আমরা কি উদ্যোগ নিব? এখানে যারা স্টেক হোল্ডার, সরকারি বেসরকারি বা তারা নিবে। এটা 500 শিল্পী, 550 শিল্পীদের একটা মেম্বারশিপের একটা জায়গা, এখানে আমরা কি উদ্যোগ নিব বলো আমাকে?
কিন্তু আপনার শিল্পীরা যে কাজ করতে পারছে না, শিল্পীরা যে বেকার বসে আছে।
এটা তো প্রোডাকশন হাউস, এটা তো আমাদের করার কিছুই নেই। এটা তো ইন্ডাস্ট্রি, এটা যারা ছবি বানায়, যারা ছবির সাথে জড়িত, যারা ছবি বানাতেন, যারা ছবি চালাতেন, যারা বিনিয়োগ করতেন এবং ছবিকে যারা প্রচার প্রসার দিতেন, এরা তারা বলতে পারবে। আমরা তো জাস্ট আমি ফ্রিল্যান্সার একটা মানুষ, আমি আমার ক্যারিয়ার ইন্ডিভিজুয়াল একটা জব আমার, সেটা আমার ক্যারিয়ারকে কীভাবে বিল্ড আপ করবো আমি। তো শিল্পী হচ্ছে একটা, আমরা এখন আর চলচ্চিত্র মানে সত্যি কথা বলতে এখন চলচ্চিত্র মানে এটা পেশা হিসাবে নেওয়াটা তো রিস্কি, আমি কাকে বলবো? কাজে হচ্ছে যে এখন চলচ্চিত্র তো পেশা হিসাবে নেওয়াটাই কঠিন, আমি কাউকে বলবো। কাজে যেটা চলচ্চিত্র এখন কাউকে তুমি পেশা হিসাবে নিতে বলবা, এই কথাটা বলাই মনে করো রিস্কি একটা ব্যাপার।